পুলিশ যেমন আপনাদেরকে রক্ষা করে, সৎ পুলিশদেরকেও আপনাদেরকেই রক্ষা করতে হবে। কাজেই এখানে জনগণেরও একটা দায়িত্ব আছে পুলিশ বাহিনীকে, প্রশাসনকে সহায়তা করার। শুধু একতরফাভাবে তো একটা আবার সব কিছু আমরা প্রশাসন সব কিছু পুনর্নির্মাণ করতে পারবো না। আমরা সব কিছুর পরও আশা করি যে ভবিষ্যতে যে আমাদের নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসবে, যেটা যত তাড়াতাড়ি আসা সম্ভব তা ভালো। আমাকে জিজ্ঞেস করবেন না কবে নির্বাচন হবে, কিন্তু আমরা চেষ্টা করছি যত শীঘ্র সম্ভব। নির্বাচনই একমাত্র নির্বাচিত প্রতিনিধি ছাড়া, নির্বাচিত সত্যিকার স্থানীয় সরকার ছাড়া সমস্যার সমাধান আসলে হয় না। অঞ্চলকেই বোঝাতাম, তারপরও নদী ভাঙার জন্য অনেক দারিদ্র্য হয় এবং হাওর অঞ্চলের অনেক অতি দারিদ্র্য সমস্যা হয়। সেজন্য সুনামগঞ্জ, জামালপুর, ময়মনসিংহের এই এই অঞ্চলগুলো দারিদ্র্য পীড়িত অঞ্চল হিসাবে একসময় এগুলোকে বলা হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দক্ষিণাঞ্চলের অনেক জায়গায়, যেমন সাতক্ষীরা এবং বরিশালেরও কিছু কিছু অঞ্চলে, খুলনার নিচের দিকের অঞ্চলে অন্যান্য কারণে দারিদ্র্যপ্রবণ এলাকার তো সৃষ্টি হয়েছে। এটা হয়েছে লবণাক্ততার কারণে, উপর থেকে পানি প্রবাহ কমে গিয়েছে, কৃষি জমির উর্বরতা কমছে, ঘের চাষের, চিংড়ি ঘের চাষের ফলে অনেক জায়গায় এবং বাঁধ নির্মাণে, অপরিকল্পিত বাঁধ নির্মাণের ফলে অনেক জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। নিরাপদ না, কারুর সম্পদও নিরাপদ না, এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় গরিব মানুষরা। এবং আমরা মনে করি বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সব কিছু যখন ঢেলে সাজানো হচ্ছে, আপনারা দেখছেন তার মধ্যে অনেক ব্যত্যয় ঘটছে, অনেক কিছু আগের মতো আবার খারাপ হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে। তার মধ্যেও আমরা আশা করব যে ঠিক বাংলাদেশ ঠিক আগের জায়গায় আর যাবে না, বাংলাদেশ একটা নতুন জায়গায় ইনশাআল্লাহ যাবে। মানুষের মধ্যে যেই প্রেরণা যেটা জেগেছে এবং অন্যায় অত্যাচার যে মানুষ সহ্য করে না বেশি দিন, এটা কিন্তু যেই ক্ষমতায় আসুক না কেন তারা এটা উপলব্ধি করতে পারবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তো আমাদেরকে নিয়ে অনেক কথা হয়, আমরা ঠিক কাজ করছি না, আমরা কিন্তু আমাদের মূল লক্ষ্য হলো একটা ওইটুকু মাত্র সংস্কার করা, যেটা দিয়ে একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ করা যাবে যত দ্রুত সময় সম্ভব। সেইটুকু সংস্কারই তো আমরা করতে চাচ্ছি।